তাহলে জমিদার বাড়ির থেকে ঘুরে ওই দিক দিয়ে আয় পড়ুন।
আসসালামু আলাইকুম। গতকাল মানিকগঞ্জে আসছি, তো আজকে জমিদার বাড়িতে যাচ্ছি। মানিকগঞ্জের শত বছরের একটা পুরাতন জমিদার বাড়ি আজকে দেখতে যাচ্ছি। তো এই ভিডিওতে দেখাবো জমিদার বাড়ি, মানিকগঞ্জের শত বছরের পুরাতন একটা জমিদার বাড়ি দেখাবো আপনাদেরকে। তো দেখতে থাকো ফুল ভিডিওটা।
এদিকে যাওয়া যায়,
আমি এখন যে স্থানটাতে আছি, বাঁ দিক দিয়ে গেলে পাটুরিয়া ঘাটে যাওয়া যাবে, আর সোজা চলে গেলে আপনার জমিদার বাড়ি যাওয়া যাবে। তো আমরা এখন সোজা যাচ্ছি জমিদার বাড়ি যাওয়ার জন্য। হচ্ছে সামনে একটা বাস, এই বাসটাকে আমি 2 মিনিট ধরে সিগন্যাল দিতেছি, আমাকে সাইড দেয় না। তো আমি আবার অনেক হরেন বাজালাম, দেন তারপরে পাশ দিয়ে আমি চেষ্টা করতেছি ওভারটেক করার জন্য, আমি ওভারটেক হয়ে চলে গেলাম। এই পথ ধরে আমরা যাব শত বছরের পুরাতন জমিদার বাড়িতে। অবশেষে পৌঁছালাম শত বছরের পুরাতন একটা জমিদার বাড়ি। প্রায় 20 কিলোমিটার জার্নি করে আসলাম এই জায়গায়। তো অনেক পুরাতন একটা জায়গা।
জোড়া জোড়া
জোড়া জোড়া
অফারেন্স
জোড়া ধরে।
কি জমিদার বাড়ি এটা?
বললাম কি আপনি ভিতরে বাড়ি নিয়ে আসে, বিল্ডিং আছে তো। আমি তো বহু বছর পরে এলাম, এন্দা আছি ওই সেটা মাঠ, ওই মাঠে খেলাধুলা করি, কিন্তু এই সেটা আসা হয় না, জমিদার বাড়ি আসা হয় না। আমার জীবনে জীবনে একবার উঠছিলাম এই সেটে। যাবেন, ভিতরে যাবেন?
এখন জমিদার বাড়ির উপরে উঠতেছি, তো উপরে উঠতে ভয় লাগতেছে, কারণ এই সবকিছু ভাঙ্গা ভাঙ্গা মনে হচ্ছে। পা দিতেছি যে জায়গায় এই জায়গায় ভাঙ্গা, উপরে যেদিকে তাকাচ্ছি সেদিকে খালি ভাঙ্গা ভাঙ্গা অংশ দেখা যাচ্ছে। তো কখন কই থেকে কি ভাঙ্গে পড়ে এই জন্য ভয়ে ভয়ে আছি। সামনে বড় ভাই নয়ন ভাই জোরে জোরে হাইটা হাইটা যাচ্ছে।
এটা তো রিস্ক, কবে যে পড়ে যায়।
তো এই হলো অবস্থা, চারপাশে খালি ফাঁকা, কোনো এই ঘরের দরজা জানলা কিচ্ছু নেই, সব ফাঁকা স্থান।
নয়ন ভাই খালি কক্ষগুলি আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই জমিদার বাড়ি দেখে আমার কাছে মনে হচ্ছে আগেকার জমিদারগুলি কত প্রভাবশালী ছিল, তাই এই বাড়িটা দেখলেই বোঝা যাচ্ছে আগেকার জমিদারগুলি কত ক্ষমতাশালী ছিল। একটা করে বিল্ডিং এ কতগুলি করে রুম। আমি আপনাদেরকে মানিকগঞ্জের একটা জমিদার বাড়ি দেখার চেষ্টা করলাম, যতটুকু সম্ভব হলো অতটুকুই দেখালাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনারা টুপ করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।